I am going to Dhaka. এখন কথা হচ্ছে আমার জুতোটা ছিঁড়ে ফেলিয়েছে মাত্র চার হাজার টাকা জুতো। গাইস ফাইনালি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন যাবো সোহাগদার বাসার সামনে, সেখান থেকে তাকে নিয়ে যাব হচ্ছে সাত রাস্তা। সাত রাস্তা থেকে আমরা গাড়িতে উঠবো। তো সোহাগদা কিন্তু আসতেছে গুটি গুটি পায়ে, দেখতেই পাচ্ছেন। গাড়ি ছাড়া আপনাকে বড় বেখাপ্পা মনে হচ্ছে।
কিছু করার নাই তো এখন, বিমানে চলাচল করি তো, যার কারণে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ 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 চলেন। তো গাইস আমাদের যাত্রা শুভ হোক, কারণ কি আমরা তো ভিডিও কখন ছাড়বো এটা তো ঠিক নেই।
ঠিক নাই কেন,
হ্যাঁ
বলে রাখা ভালো, আমরা যাচ্ছি ঢাকার চকবাজারে বড় লোকের পোলাপান কি খাই দেখ।
রমজান মাসে আপনি এই ঘরের ভিতর ঢুকে খাচ্ছেন, আপনার কি খারাপ লাগতেছে না?
ঘরে বসে থাকছে, বাইরে বসে
হ্যাঁ এটাই। সো গাইস আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সে কিছু খায়নি সকালবেলা, আর সে তো সারা রাত ডিউটি করে ফোনে। তো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সাত রাস্তায় এখন খাওয়া দাওয়া চলতেছে। তার এই যে পরোটা আর হচ্ছে ডাল আর সবজি।
না, চা পান করবো, খাবো না।
আচ্ছা নোংরা মানুষ,
চা মানুষ খায় শুনছো কোনো জায়গায়?
মানুষ খায়, দুটো পরোটা খাইছে, দেখ পেটের অবস্থা। হ্যাঁ আচ্ছা এই যে আপনারা যে ক্যামেরায় আমরা এই যে পেট টেট দেখাই, তা মানুষের চোখ করে তো আপনার পেটটা কমতে পারে।
একদম সিম্পল পেট। আমারও কথা সেটা, আমারও কথা সেইটা, নজরও তো লাগে না।
হ্যাঁ হ্যাঁ এই যে সোহাগদা কিন্তু এই বাঘের সাথে ছবি উঠতে যাচ্ছে। দাদা বাঘের দিছি আছে দুইটা।
বাঘ আমাদের খুলনা
এ বাঘ ধর, কামড়াবি। দেখতে পাচ্ছেন, সুস্থ আছেন তো?
অ্যাকুরিয়াম আছে না?
এটা কোন যাক
হ্যাঁ, অ্যাকুরিয়াম আছে।
রিং দিলে তো রিং ধরেন না, আপনি রিং দিলে রিং ধরেন না,
দুই। হ্যাঁ মানে
তাই ছাড়া কি ওই রিং দিছি।
এটা কি খাবেন আপনি?
এটা খাবো না আমরা।
একদিনও ফোন দেননি
আপনি তো চলে যাচ্ছেন দাদা, কিন্তু বৌদির ভিডিও তাহলে বানাবে কে?
না। এখন কথা হচ্ছে ওই ভিডিও আগে সেট করা, এখন এই কথাটা আমি আপনার বৌদিরে শোনাবো, বোঝেন বিষয়টা? ঠিক, ওকে।
যখনই আমরা বাইরে ঘোরাঘুরি করি তখন কিন্তু আমাদের সাথে জয়দা ও রাজীবদা থাকে, তারা অত্যন্ত ভালো মনের মানুষ। সো আমরা আজকে ঢাকায় চলে যাচ্ছি বলে তারা আমাদের সাথে দেখা করতে এসেছে এবং জয়দা একটা ইম্পর্টেন্ট কাগজ ঢাকায় পাঠাচ্ছে তার মাসির বাসায়, সেটা কিন্তু সোহাগদা নিচ্ছে এবং দেখে শুনে নিচ্ছে এর ভিতরে কি কি আছে। যেহেতু আমরা একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি তাই সোহাগদা বলতেছে আমরা যাওয়ার সাথে সাথে যেন তোমার মাসি আসে।
ফাইনালি আমার গাড়ি, দূর আমার গাড়ি না আমাদের, ফাইনালি আমাদের গাড়ি কিন্তু চলে আসলো। এখন বাজে নয়টা পাঁচ, আমাদের গাড়ি হচ্ছে নয়টা পনেরোয়। সো এখন গাড়ি এরা এখানে ফিটফাট করতেছে। সোহাগদা কিন্তু নয়টা পনেরোর গাড়ি। আচ্ছা
ছাড়ো ছাড়ো, এই না পারলে ছাড়ো। নয়টা পনেরোর গাড়ি ওঠেন এসি, নয়টা পনেরোর গাড়ি যাচ্ছে ওঠে।
thank you so much, আবার দেখা হবে।
রবিবারে চলে
ইয়েস।
গাড়িতে উঠে আমরা গাড়ি ছাড়ার জন্য অপেক্ষা করতেছি কখন ছাড়বে। গাড়ির সময় ছিল নয়টা পনেরো, সো নয়টা পনেরো বাজতে এখনও কিছু সময় বাকি আছে। সোহাগদা কিন্তু ফোনে এটা ওটা দেখাচ্ছে, আমরা অপেক্ষা করতেছি কখন গাড়িটা ছাড়বে। এছাড়া সাথে সাথে কিন্তু সোহাগদা বই পড়তেছে, সে কিন্তু বই পোকা। আমি ঘুমানোর চেষ্টা করতেছি কারণ আজকে ফোন চাপবো না ফুল রাস্তা জুড়ে। ফাইনালি চলে আসলাম গোপালগঞ্জে। গোপালগঞ্জে এসেই কিন্তু একটা গাড়ির রেস্ট দেয়, আপনারা এখানে টয়লেট করতে পারেন, কিছু খাইতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। দশ মিনিটের এই রেস্টে আমরা কিন্তু টয়লেটের দিকে যাচ্ছি, টয়লেট সেরে কিছু খাবো, তারপরে আবারও গাড়িতে উঠবো। আমরা একটু হাসাহাসি করতেছিলাম কারণ টাকা দিয়ে করতে হবে সবকিছু। তারপরে সবকিছু সেরে আমরা অল্প কিছু খাবার নিয়ে রওনা হলাম এবং রওনা হয়ে চলে আসলাম কিন্তু পদ্মা সেতুতে, স্বপ্নের পদ্মা সেতু। এই পদ্মা সেতু হওয়াতে আমাদের অনেক বেশি উপকার হয়েছে দক্ষিণ অঞ্চলের মানুষ বিশেষ করে। সাড়ে তিন ঘন্টায় আমরা ঢাকায় পৌঁছে যাইতে পারি এবং আমাদের কাজ সেরে আবারও কিন্তু দিনের দিন ফিরে আসতে পারি আমাদের খুলনা শহরে। সো এটাতে খুবই ভালো লাগছে। ফাইনালি আমরা গুলিস্তানে নেমে গেলাম এবং গুলিস্তানে নেমে একটু হাঁটতেছি, দেখতেছি একটু পরে আমরা রিক্সায় উঠবো এবং রিক্সায় উঠে সরাসরি চকবাজার। শুরুতে আমরা রিক্সায় উঠেছিলাম বলতে গেলে ভুল হবে, দাম বেশি চাইছিল, পরে আমরা কিন্তু রিক্সাতে উঠলাম এবং মনের কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম রোদ, তো ঢাকা শহরে আপনারা জানেন আরও বেশি রোদ, তারপরেও আমরা কিন্তু যাচ্ছি, আমাদের কাজ করতে হবে। সোহাগদা যেহেতু হাফ গেঞ্জি সেহেতু সে একটু নিরাপদে আছে, বাট আমার একটু বেশি গরম লাগতেছে, কিছু করার নেই, যাইতে তো হবেই নাকি। এটা আমাদের প্রথম দিন চকবাজারে আসা।
গাইস এখন যাচ্ছি নাজিরা বাজারে। আর এই যে এ লোক ছোটখাটো মানুষ তো, এই জন্য এক সাইডে বসে রাখিছি, কোনো সমস্যা নেই, শরীর টরীর ঠিকই আছে। আর এই যে আমার বড় ভাই সেভেন না, আরো একজন না এইট।
দেখেন আমাদের কাজটা আমরা হাসি খুশিভাবে করতে পছন্দ করি, আর সোহাগদা সবসময় পজিটিভ একজন মানুষ, সবসময় হাসি খুশির ভিতরেই থাকতে চায় এবং রাখে। আমাকে দেখতে পারলেন তো এক আঙুল দিয়ে ছবি উঠতে গিয়ে দুই তিন চার পাঁচ আঙুলও দেখাই দিল। ও সাথে যুক্ত হয়েছে সোহাগদার আরও একটা বন্ধু, আমার আরও একটা দাদা, এবং আমরা যাচ্ছি ইফতার করতে নাজিরা বাজারে, সেখানে দেখা যাক।
খাসি, খাসি না গরু?
এটা চিকেন।
আর এটা? এটা চিকেন।
এখানে যা আছে সব চিকেন।
ইফতারের দশ মিনিট আগে আমরা এসেছিলাম এবং খাবার নিয়ে বসে আছি। ইফতারের সময় হলে ইফতার করব। ওখানে আলুর একটা আচার ছিল, সোহাগদা দেখছে, এবং এটা আমাদের বেশি অনেক বেশি তেল তেলে ছিল, এবং সাথে যে এই নারকেলের পুডিংটা, পুডিংটা আসলেই অসাধারণ। সোহাগদা ফার্স্টে বলছিল খাবে না, কিন্তু আমি যখন খেয়ে বললাম, সে একবার খেয়ে সে সাথে সাথে বলতেছে আমি সব খাবো। এর আগে কিন্তু আমাকে সে ওইটা দিয়ে দিচ্ছিল। তারপরে ইফতার শুরু হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করতেছি। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন, কারণ আমরা কিন্তু এখনও চকবাজারের সব ঘুরে ঘুরে যে ভিডিও সেটা করিনি। আগামীকাল যাচ্ছি চকবাজারের ফুল বাজারটা আপনাদের দেখাবো। Thank you so much, bye bye, আবার দেখা হচ্ছে।